তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
লাগান থাকিচ্ছে, মানে অবশ্যই হবে কষ্ট। কষ্টের মধ্যে দিয়েই বউ বাচ্চার কাছ থেকে কষ্ট আসতে পারে, রোজগারের কাছ থেকে কষ্ট আসতে পারে, ছেলে মেয়েদের কাছ থেকে কষ্ট আসতে পারে, এলাকার মানুষের কাছ থেকে কষ্ট আসতে পারে, বিভিন্ন জায়গার মানুষের কাছ থেকে কষ্ট আসতে পারে। এরকমভাবে 14টা বালা দিয়ে আল্লাহ পাক ওই এশকের ওই মমিনটাকে গ্রেপ্তার করে নিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পরীক্ষা করবে, যদি কোনো ব্যারিকেডই আটকাতে না পারে তাহলে এশকের দরিয়াত পুষে যাবে। আর এশকের দরিয়াত যখন পুষে হাবুডুবু খাবে তখন ওখানে আর কেউ শয়তানি করে লাভ নাই, ইবলিস ওর এরিয়ার ধারে কাছেও যেতে পারবে না। আল্লাহ বুঝতে গামিন কম। এখন চোখটা বন্ধ করে দিই, রবের কাছে আমরা স্যালেন্ডার দিই। কিছুক্ষণের জন্য আমরা চোখটা বন্ধ করে রবের কাছে স্যালেন্ডার দিই, দিয়ে সারা সপ্তাহ ধরে কোথায় কোন ভুল হলো, ভুল মানুষের হতেই পারে, ভুল থাকতে পারে, সে ভুলগুলো সংশোধনের জন্য রবের কাছে আমরা একটু কিছুক্ষণ বিনয় করি। দিলটা নরম করে দাও, আপন মোর্শেদের দিলের সাথে দিলটা মিশে দাও, দিয়ে আল্লাহর ভয় নিয়ে আসো, নবীর প্রেম দিলের মধ্যে আনো যে এই পাপটা করেছিলাম, এই পাপটা করলে এই পাপের এই শাস্তি। যেমন ধরো যে নামাজ কাজা করেছ, নামাজ কাজা করলে আল্লাহ পাক 80 হুব্বা দোজকের আগুনে জ্বলাবে, আগুন দিয়ে পোড়াবে। তাহলে এই 80 হুব্বা দোজকের আগুনে জ্বলতে কেমন কেমন কষ্ট হবে। এই কষ্টগুলো দিলের মধ্যে অনুভূতি নিয়ে আল্লাহর কাছে কাঁদতে থাকো আর বলতে থাকো, জীবনে আল্লাহ কত নামাজ কাজা করেছি, আল্লাহ হায়াতে যতদিন রাখো আর কোনো দিন নামাজ কাজা করব না, মিথ্যা কথা বলবো না, হারামের মাল খাবো না, হাতে নিব না, গুনাহের কাজ করবো না, মিথ্যা কথা বলবো না। এগুলো বিনয় আল্লাহর কাছে করতে থাকো আর কাঁদতে থাকো আর বলতে থাকো। আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ পাহাড় পাহাড় গুনাহ মাফ করে আল্লাহ দিলটা নরম করে দিয়ে নূর প্রাপ্ত করে ছেড়ে দিবে। খুব মহব্বতের সাথে কাঁদতে থাকে। নাস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে, মাগরিবের সময়, দিনের শেষে রাতের শুরুতে আল্লাহ তোবার মোকামে ধরা দিলাম। মাওলা জুমারাত শুরু অন্তরে আল্লাহ, আল্লাহ জুমারাতে 10,000 থেকে মতান্তরে 10 লাখ গুনাহগার বান্দাদেরকে তুমি মাফ করে থাকো রে আল্লাহ। ও বাবু, হাদিসে কুদসির ভিতরে আল্লাহ তুমি বলেছ, 10,000 থেকে মতো অন্তরে 10 লাখ পাপী বান্দাদের মাফ করতেছে জুমা রাত্রিতে। তাই তো বিভিন্ন দরবারে বিশদবার জুমারাতেই অনুষ্ঠান করে। ও আল্লাহ, আমার মোর্শেদ কেবলার ইজাজত ক্রমে আল্লাহ রুহানিতে যেগুলো দরদি আছে তাদের ইজাজত ক্রমে দয়ার রাসূলের দয়ার নজরে তোমার দয়ায় এই দরবার 535তম তালিম তারবিয়াতের অনুষ্ঠানে আল্লাহ মোরা তওবা করতেছি। মাবুদ আল্লাহ, জুমারাত্রিতে তোমার আশিকান বান্দা বান্দিদের লইয়া আমি গোলাম গুনাহগার ধরে দিয়ে কান্দিরে আল্লাহ, দয়া করে আমাদের মাফ কর, গুনার বদলে কষ্ট দিও না রে, মোরা সইতে পারি না। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামা ওয়া আতুবু ইলাইহি। দয়াল আল্লাহ, আমারও মুর্শিদ আল্লাহ যখন হায়াতের জিন্দগিতে দুনিয়ায় ছিল, আল্লাহ তার শুনে কত না জায়গায় যে বসে আমি করে কাঁদলাম তওবা করিয়া। ও আল্লাহ, তোমার সে মাহবুব বন্ধু, তোমার সে আউলিয়া বিনয় করে করে আপনি করে কান্ত, মোরা ওর সঙ্গে আল্লাহ সহবতে বসে আমরাও তিনার ওসিলায় দেলে দেল মিশায়া তোমার কাছে কান্তাম রে আল্লাহ। মাবুদ আজ রুহানি হয়ে গেছে রে, আর সহবতে জাহিরিতে বসি না, রুহানি হয়ে গেছে রে আল্লাহ, তুমি মিলাইছ রুহানিতে। ও আল্লাহ, ও দয়ার আল্লাহ, ওই মুর্শিদের ওসিলায় দয়া করে আমাদের মাফ করে দে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাহ মাফ কর মাওলা, দয়া কর রে দরদের মাওলা। জীবনে কত নামাজ কাজা হয়ে গেছে, কত মিথ্যা কথা জীবনে হয়ে গেল, ও আল্লাহ কত হারামের মাল পেটে গেছে রে আল্লাহ। আরে কোন দশা হবে ওই অন্ধকার কবরে, যেখানে নাই কোনো সাথী, নাই কোনো দরদি, তুমি তোমার রাসূল মুর্শিদ ছাড়া কে মোদের বাঁচাবে রে আল্লাহ। ও আল্লাহ, ও দয়ার মাওলা, দুনিয়ার বুকে হায়াতে বেঁচে রেখেছো আল্লাহ, হায়াতের জিন্দগিতে আমরা প্রকাশ্য গুনাহ স্বীকার করি, এমন কোন গুনাহ নাই বুঝে জীবনে হলো না, সব রকমের গুনাহ গাটুরি বান্ধিয়া মোর্শেদের দিলে দিল মিশায়া ও আল্লাহ খালেজ দিলে তওবা করি রে আল্লাহ। আল্লাহ গুনার ধারে কাছে মনে যাবে না, নামাজ কাজা করবো না, হারামের মাল খাবো না, গুনার দিকে যাবো না মোরা। ও আল্লাহ মোদের মাফ করে দে আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ। ও আল্লাহ সোনার চাঁদ গুলোদের মাফ কর আল্লাহ। ও আল্লাহ এই দরবারে কলবের সবক থেকে যে যে সবকে আছে আল্লাহ, আল্লাহ মাফ করো মাওলা। আল্লাহ অনেকে শয়তানের বালাই গ্রেপ্তার হয়ে বিভিন্ন দিকে আটকে গেছে, অনেকে আয় আল্লাহ তাআলা অনেকে মুনাফিকের মুনাফিকিতে আটকে গেছে, অনেকে হিংসুকের হিংসার মধ্যে আটকে গেছে, আয় আল্লাহ অনেকে অহংকারী অহংকারের মধ্যে আটকে গেছে। এরকম ভাবে যারা আটকে গেছে আল্লাহ তোমার হকিকতে তওবার মোকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দিয়া পাথর দিল নরম করে দে, বেদিলে নূর পয়দা করে দে, জোরে জোরে গলে নূরে ভরে দে, দিল ভিজিয়ে দে, মুনাফিকের মুনাফিকি ছটকা দে, হিংসার হিংসি ছটকা দে, আল্লাহ অহংকারীর অহংকার ছটকে দে, গিবতকারীর গিবত থেকে আল্লাহ ছটকে সমস্ত আশেক পাগল জাকের জাকেরান একদিনের জন্য যারা মহব্বত করলো রে তোমার এই মিসকিন কাঙ্গাল গোলামকে, আয় আল্লাহ সবাইকে মাফ করে আদবের সহিত আমল করার শক্তি দাও, এবং যে যেখানে আটকে গেছে খুলে লিয়া আবার আপন দরবারে ঘুরিয়া আদবের সহিত আমল করার শক্তি দান করো দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি জামাও তুবু ইলাইহি।
আল্লাহ আমাদের গুনার কারণে আল্লাহ বিভিন্ন কষ্ট পাই মোরা, আল্লাহ মাফ কর। আল্লাহ বেদি বেড়া মনে করে আছে, আল্লাহ মাফ কর। আয় আল্লাহ মাথার চান্দি চুলের কাছে থেকে পায়ের তালু পর্যন্ত প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আয় আল্লাহ মাথার ঠুলি, মাথার চামড়ার মধ্যে, মাথার মণি মগজের মধ্যে, চোখের মণি মগজের মধ্যে, আয় আল্লাহ মুখের মধ্যে, মুখের নাতের মধ্যে, আয় আল্লাহ রগের মধ্যে, গোস্তর মধ্যে, হাড় হাড্ডির মধ্যে, আয় আল্লাহ হাড় লিভারের মধ্যে, পেটের লারি ভুঁড়ির মধ্যে, আল্লাহ শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে যত বিধি ব্যারাম ঢুকে গেছে আল্লাহ তোমার কুওয়াতের মোকাম থেকে ফয়েজ দিয়া আল্লাহ পুরে সাফ করে নাই করে দে আল্লাহ, নাই করে দে, বেদি ব্যারাম মাফ করে দে আল্লাহ, তকদির যা সুতকদির কবুল করে নে। মেহেরবান কেউ বা বেদি ব্যারামে কষ্ট পায় রে, কত জায়গায় যাই যে দেখি, আবার অনেকে আসে আল্লাহ, অনেকে নিজ সন্তান সন্তান নাই, আয় আল্লাহ তোমার খাজানাতে কোনো কমতি নাই, আল্লাহ গুনার কারণে কষ্ট দিও না, দয়া করো নিজ সন্তানকে সন্তান দান করে দাও। আয় আল্লাহ তাআলা বেদি ব্যারামীদের বেদি মাফ করে দাও আল্লাহ। বেদি ব্যারামের জন্য যে যে নিয়ত করে আল্লাহ যাওয়া আসা করে কষ্ট পায়, আল্লাহ নিয়তকে কবুল করে বেদি ব্যারাম সাফা করে দে, পুরে সরকার করে দে আল্লাহ। দয়া কর মেহেরবানি করে আল্লাহ, তুমি নিমিষের মধ্যে পাহাড়কে দরিয়া, দরিয়াকে পাহাড় বানাইতে পারো আল্লাহ, মৃতকে জিন্দা, জীবিতকে মারতে পারো ও আল্লাহ, দয়া করে মাফ করে দে রে দরদের আল্লাহ। তোমার আউলিয়ার নামে দরবার মাওলা, তোমার নামের আয় আল্লাহ, তোমার দরবার, তোমার ওলি আউলিয়ার দরবার, তোমার দরবার মাবুদা, সেখান থেকে মোদের কষ্ট নিয়ে ফিরায়ও না আল্লাহ, মাফ করে দে দয়ার মাওলা, বেদিবারামপুরে সাফ করে দে আল্লাহ। খবিস খান্নাসের অসহসা থেকে হেফাজত করো আল্লাহ। যে যেখানে কষ্ট পায় দরবারের উসিলা দিয়ে কান্দে আল্লাহ দয়া করো সবার প্রতি মেহেরবান দরদের মাওলা আল্লাহ। দূর দূরান্ত থেকে যারা শুনতেছে দেখতেছে আল্লাহ তাদেরকেও মাফ করে হেদায়েতি বুঝদান করো মাওলা। যদি হেদায়েত না হয়ে থাকে হেদায়েতি বুঝদান করো, জাকির না হয়ে থাকলে জাকির বানায় না, জিকিরকারী তওবাকারী বিনয়কারী বানায় রে ও আল্লাহ দয়া কর। এবং দূর দূরান্ত থেকে যারা শুনতেছে যদি আপদ বিপদ বেদি ব্যারাম থাকে, দুঃখ দুর্দশা থাকে আল্লাহ তাদেরকেও মাফ করে শান্তির পথে কবুল করে নাও আল্লাহ। দয়া করো মেহেরবানি করে দয়াল আল্লাহ, দরদি নবী পাকের উসিলায়, দরদি পাকের খাতির উসিলায় আল্লাহ সবাইকে দয়া করো, কবুল করো, মাফ করো দয়ার আল্লাহ। আর প্রতিটা মুসলমান রাষ্ট্রে আল্লাহ কুয়াতের সাহায্য করো, যত শয়তানি ওয়াসওয়াসা দাগা বাগা দিয়া আল্লাহ শয়তানি চক্রান্ত করে, মানুষ শয়তান জিন শয়তান ইবলিসের চক্রান্ত করে আল্লাহ কোনো ক্ষতি সাধন না করতে পারে। আল্লাহ ইমানদারদের ইমান রক্ষা করো, ইমানদারদের ইমান হেফাজত করো মাওলা গো। আল্লাহ সব দিক দিয়ে সাহায্য করো দরদের মাওলা, মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ করে দিলি দরদের বাবু আল্লাহ, গুনার বদলে কষ্ট দিও না রে আল্লাহ, মোরা সইতে পারি না। দূর দূরান্ত থেকে যে যে নিয়তে আসে আল্লাহ, যে যে ব্যথা লয়ে আসে রে, কাউরে ব্যথা লয়ে ফিরে আসে না, সবাই শান্তি দান করো, নেক নিয়ত গুলো কবুল করে নাও আল্লাহ। অনেক জাকিরেরা আল্লাহ বিভিন্ন নিয়ত করে দিনের খেদমতের নিয়তে চেষ্টা করতেছে আল্লাহ, অনেকে আল্লাহ সফলতা দান করে দে আল্লাহ, দয়া করম আল্লাহ। 6 মাসের কাজ 6 দিনেও করতে পারো, 6 দিনের কাজ 6 মিনিটেও করতে পারো, 6 মিনিটের কাজ আবার নিমিষেই করতে পারো। সবই তোমার দয়া, সাহায্য করো রে আল্লাহ, দয়া করো মাওলা। তোমার বিনয়ের সেন্টার প্রসার প্রশস্ত করো, দলে দলে বান্দা বান্দি হেদায়েত নসিব করো আল্লাহ। মাফ করো মাওলা, আল্লাহ দয়া করো সবার প্রতি আল্লাহ, কষ্ট দিও না মাওলা। সোনার চান্দেরা এই বিনয়ী ভাব নিয়ে, এই ভিজা দিল লয়ে আল্লাহকে একটু স্মরণ করি, খুব মস্ক করি, খুব জিকির করি, দিলে মুখে একসাথে একতালে জোরে জোরে, আর মেয়েরা নিঃশ্বাসের সাথে চুপি চুপি আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী গোলাম তোমার, তুমি দাতা তুমি গুণী আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী আমরা গোলাম, তুমি দাতা তুমি গুণী, দিতে পারো তুমি আল্লাহ দিতে পারো তুমি আল্লাহ, আমরা বিনয় করতে পারি। আল্লাহ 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 আল্লাহ। বিজয় দান তুমি করবা, আমরা শুধু চেষ্টা করি। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা পাপী, আমরা মিসকিন, তুমি দাতা তুমি গনি। আল্লাহ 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 আল্লাহ। ব্যথাই ব্যথাই দয়াল কান্দে, ব্যথা লইয়া স্মরণ করে, দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, মোরা ইতেম মিসকিন দয়া করো রে। আল্লাহ ও আল্লাহ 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 আল্লাহ। কান্দে দিনের নবীরাও যাই মশা এই দাও করিয়া রে, কান্দে দিনের নবীরাও যাই মশা এই দা করে হাই রে। উম্মতের ব্যথাই দরদি, উম্মতের ব্যথাই দরদি, কান্দে দিন রাত ধরি, ওই পথে কবুল কর। আল্লাহ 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 আল্লাহ। কান্দে নূরের নবী রওজাই, কান্দে নূরের নবী রওজাই, আমরা মিসকিন গঙ্গালো, দয়া করে মিলাও আল্লাহ নূর নবীজির দয়ার নজর। আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী, আমরা গোলাম, আমরা নালায়েক খাকসার। আল্লাহ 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 আল্লাহ। দয়া কর দয়ার আল্লাহ, দয়া করে দাও না ফয়েজ, জিকিরের ফয়েজে বেদি বেরাম দাও না বাহির করিয়া, দাও না বাহির করে। আল্লাহ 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে নাই বাতা দাইয়া ইয়া এদকে খাওয়াই রাওয়ানা আই বাতা দাইয়া ইয়া এদকে খাওয়াই রাওয়ানা আই বাতা কওয়া বাওয়া আস্তে মাওয়া আরে বাওয়া আরে নে গাওয়া ইয়া রাগা আমা তো লেয়ল বাওয়া আরে নে গাওয়া ইয়া রাগা আমা তো লেয়ল ইয়া I lo me lo wa ye e me ma wa are a I lo me lo wa ye e me ma ye ya I lo me lo wa ye e me ma wa are sa wa I ya de ye yo wa la ya I yo me ye la wa sa wa I ya de ya yo wa la ya I yo me ya la wa ya wa ama de ye ma wa ho wa o be ha wa are ho wa o be ho wa ma wa ra ga ama re ye ma wa wo wa o be ho wa ma wa ra ga ama re ye ma wa ye ye S K ho wa ba wa S P ye E ye ma wa R ye ye S K ho wa wa S P ye E ye ma wa ye ye S K ho wa ma wa S P ye E ye ma wa I da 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 I da.
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খামোশ হয়ে যাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। এখনকার মনে এখানে ইতি টানলাম। আবার এশার নামাজ আদায়ের পর আবার দেখা হবে আলোচনায় ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।